Congress, Trinamool Congress, CPIM একযোগে নির্বাচনে লড়ুক। কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা। রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জিহাদিদের নাম থাকবে না।
বিজেপির সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোটে কারচুপি করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে ভোট চুরির অভিযোগ তুললেন Congress সাংসদ রাহুল গান্ধী। তার অভিযোগ, ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম তোলা হয়েছে। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya সরব হলেন। একই সঙ্গে রাজ্যে SIR বাধা তৃণমূল Congress এর এই প্রসঙ্গে samik bhattacharya বলেন, তৃণমূল Congress এর এজেন্ডা হল বাংলাদেশি রোহিঙ্গা, জেহাদি, মৃত ভোটার এবং ভুয়ো ভোটারের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া। আর নির্বাচন কমিশনের লক্ষ্য হল একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া।
তৃণমূল Congress এর এজেন্ডা হলো বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া। আর নির্বাচন কমিশনের দায়িত্ব হলো একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী মনে করছেন যে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করে। তৃণমূল Congress এর এজেন্ডা এ ধরনের ভোটারদের নিয়ে তারা নির্বাচনটা করিয়ে নেবেন, কিন্তু এটা তো একটা চলমান প্রক্রিয়া। আবার ওখানে দেখছি রাহুল গান্ধীর বাড়িতে কেউ কেউ বেড়াতে চলে গেছে, তিনি বলছেন ভোট চুরি হয়েছে। যে নির্বাচন কমিশনের অধীনে থেকে Congress কর্ণাটকের সরকার তৈরি করেছে, তাহলে সরকার ছেড়ে দিক, পদত্যাগ করুক, সবকটা সরকার একসঙ্গে পদত্যাগ করে আরেকবার নির্বাচন হোক। এই সমস্ত আষাঢ়ে গল্প দিয়ে তো কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছেন যে তারা মুক্তি চান, তারা পরিত্রাণ চান, তারা বিসর্জন চান, এবং সেটাই হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, যদি একজনেরও নাম ভোটার লিস্ট থেকে বাদ যায় তাহলে আমরা 1 লক্ষ বাঙালি ভোটার নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
10 লক্ষ মানুষ নিয়ে করবেন, তাতে কি এসে গেল? রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জিহাদিদের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, এক মানুষের নাম চারবার থাকবে না। এটা হবে, এটা নির্বাচন কমিশনার বিহারে করে দেখাচ্ছে, এখানেও হবে। এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা। অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি এই সরকারের উত্তরাধিকারী, কিন্তু তিনি এই সরকারের এই মুহূর্তে কেউ নন।
তো আপনি একবার সরকারের বিপরীত অবস্থান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান দুটো কি আলাদা না দুটো এক, এটাও তো মানুষ থেকে বুঝতে হবে।
আমি একটু যে Congress এবং তৃণমূল Congress কাছাকাছি আসতে পারে অন্তত
না তাহলে কার কি এসে গেল? আমরা তো চাই Congress, তৃণমূল Congress, CPIM একযোগে নির্বাচনে লড়ুক।
এটা নতুন সমীকরণ।
পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলুন যে আমরা দিল্লিতে যেভাবে সংসদের উভয় কক্ষে একযোগে দাঁড়িয়ে হল্লা করছি, সংসদীয় কাজকর্ম বন্ধ করে দিচ্ছি উভয় কক্ষে, আমরা পশ্চিমবঙ্গেও সেটা করতে চাই। আমরা তো দেখতে চাই যে শুভঙ্কর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা মোহাম্মদ সেলিম, এই যে তিনজনে একসঙ্গে পদযাত্রা করুন কলকাতা শহরে, SIR বন্ধ, রোহিঙ্গাকে স্বাগত জানান, বাংলাদেশি জামাতিদের স্বাগত জানান, হোক হোক, পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, কলকাতার মানুষ দেখবে, এটা তো আমরা চাই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।